নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের আরো একবার স্বাগত। ওয়েডিং সিজন চলছে, আর ওয়েডিং সিজন মানেই আমরা জানি যে শপিং, কেনাকাটা, সুন্দর সুন্দর শাড়ি, জামা কাপড় যা যা হয় আর কি। তবে বেশিরভাগ সময় আমরা কনের যে সাজগোজ সেটাই দেখাই। আজকে আমরা সেটা দেখাবো না, একটু ডিফারেন্ট কিছু দেখাবো। আর একটু ডিফারেন্ট কিছু বললেই আমাদের মাথায় আসে দশভূজার কথা। আজকে চলে এসেছি দশভূজাতে এবং সঙ্গে রয়েছে ডালিয়াদি। নমস্কার ডালিয়াদি, দ্য ওয়ালে আরো একবার স্বাগত। আজকে আমরা কনের সেই কি বলবো টিপিক্যাল সেই শাড়ি দেখবো না, আমরা আজকে একটু তার আশেপাশে বা বিয়ে বাড়িতে যারা আসছে কনের যদি আরো অন্যান্য দিনে অন্যান্য কিছু লাগে, যেরকম শাড়ি লাগে, সেই ধরনের জিনিসটাই আজকে আমরা মেনলি দেখবো, তাই তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। আর দ্বিতীয়ত হচ্ছে, আর আমরা তো সবসময় বিয়ে মানে মেয়েদের ব্যাপার নিয়েই আমরা আলোচনা করি।
আলোচনা করি। হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কিন্তু equally if not more important ছেলেদের ড্রেসটা এখন, কারণ ছেলেরাও কিন্তু এখন খুব যে অ্যাটায়ারটা পরবে সেটা খুব কনসিয়াসলি পরে, প্রপারলি পরে।
কনসাসলি পরে।
এইটার ব্যাপারটার জন্য আমি ভাবছি কি ছেলেদের দিয়ে শুরু করি, কেমন হয়?
একদম
আচ্ছা দেখো, বিয়ের শুরুটা হয় নানা রকম অনুষ্ঠান, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, এটা দিয়ে। আর হলুদটা তো আমাদের খুব অসপিশিয়াস, আমরা গায়ে হলুদের তত্ত্ব পাঠাই শুভ।
একদম খুবই শুভ।
গায়ে হলুদে আমি হলুদ দিয়ে শুরু করছি, এটাতেও একটা আছে। এখন তো ভীষণ কোয়াড কনসেপ্ট চলছে না, আমি এই কোয়াড কনসেপ্টটা ধুতি পাঞ্জাবিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দেখাই তাহলে। এইটা দেখো ইয়েলো, এটা ব্ল্যাক নেই, কিন্তু ছেলেরা ব্ল্যাক পছন্দ করে বলে আমি ব্রাউন শেড করেছি।
ব্রাউন, ওয়াও।
আর এরকম কোনো কথা নেই যে ছেলেরা আজকাল ফ্লোরাল পরবে না, খুব ভালো।
না না, ভালোবাসছে বরং
আর হাতের বর্ডারে একটু অন্যরকম ব্রেক করেছি, হ্যাঁ, যেটা এখানে পিঠেও আছে।
এরা ইয়ে রয়েছে। ও, এই যে পিঠে,
ওকে, তাহলে এই যে হাত আর পিঠে ব্রেক করেছি, সেটা দিয়েই হয়ে গেছে আমার ধুতির পাড়।
বাহ
ধুতির পাড়টা কিন্তু আমার সেটা দিয়ে। আর এটিগুলো স্টিচ ধুতি, ট্রাউজারের মতো পরবে, কোনো অসুবিধা হবে না।
দারুণ, অসুবিধা নেই,
হ্যাঁ, এটার সঙ্গে একটা কোলাপুরি চপ্পল। আচ্ছা, এই কনসেপ্ট, এই গ্রিনও না এখন খুব ইন কালার, পার্টিকুলারলি এই ধরনের গ্রিন। এই গ্রিনটাও কোয়ার্ড সেটে করা হয়েছে। এটা আবার অল ওভার একটু জিওমেট্রিক প্যাটার্ন।
খুব সুন্দর। দেখে মনে হয় মানে ঠাসা কাজ পুরো।
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে সুতোর কাজও মনে হতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর।
আর এইটার সঙ্গে এই হাতায় তোমার যে গেছে ঠিক সেটা দিয়েই ধুতিটা হয়েছে।
সেটা দিয়ে ধুতিটা হয়েছে,
ওকে, এই যে ধুতিটা কাছা আর কোছা, এই যে সেটটা।
খুব ভালো এই সেট।
হয়ে গেল।
এগুলোর কিরকম রেঞ্জ রয়েছে ডালিয়াদি?
এই আমার এই ধরনের জিনিসগুলোর রেঞ্জটা শুরু 4.5।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এইবারে যেটা দেখবো সেটা হচ্ছে অন্য ধরনের, আমি তো ব্লগ দিয়ে যেটা করতেই থাকি, একটু আনকমন কম্বিনেশন।
তারপর কি দেখবো? হ্যাঁ হ্যাঁ,
এই কম্বিনেশনটা দেখো, নেভি ব্লুর সঙ্গে স্যাফরন, আর কিন্তু এইখানে কিন্তু একটু ছোট ছোট জরির বুটি আছে, and that is silver, সিলভার জরির বুটি।
খুব সুন্দর ব্লু, হ্যাঁ করানো আছে silver, হ্যাঁ এটাও খুব সুন্দর।
হ্যাঁ,
এটাও কিন্তু মানে সকাল বা রাত দুভাবেই স্টাইল করা যায় একদম।
রাতের, হ্যাঁ না, তারপরে সঙ্গীত টঙ্গীতেও তো এখন ট্র্যাডিশনাল অনেকেই পরছে।
অনেকেই পরছে
হ্যাঁ, তা সেটা যদি ধুতি না পরে, ধুতি না পরলে যে কোনো একটা সিলভার কালারের চুড়িদার দিয়ে পরতে পারে।
সিলভার, হ্যাঁ
আর যেদিন কোনো ট্র্যাডিশনাল, ধরো আইবুড়ো ভাত, আশীর্বাদ, হ্যাঁ ধুতি পরবে।
সেটা রয়েছে, তখন ধুতি পরে নিল
আর সবকিছু একটা জিনিস তুমি লক্ষ্য করো, আমি কোথাও ব্ল্যাক ইউজ করছি না, কারণ দেখো আমার পার্সোনালি আমি ব্ল্যাকটা মনে করি ঠিকই আছে, কারণ সব কালারই প্রকৃতি থেকে নেওয়া, সব কালারই শুভ, কিন্তু যেহেতু ইউজ হয় না, যেটা পপুলারলি যেটা ইয়ে হয় সেইটা আমি অ্যাভয়েড করছি, তাই ব্ল্যাক ছাড়া বানাচ্ছি।
না, যেহেতু সত্যি, হ্যাঁ হ্যাঁ,
এটা আর একটা সেট, ঠিক আছে, পেছনেও হ্যাঁ হ্যাঁ
মানে একদমই পারফেক্ট, খুব সুন্দর। ও আচ্ছা, পেছনেও কিন্তু এরকম একটা এরকম রয়েছে ছোট্ট একটা প্যাচ।
প্যাচ, এবং এটার সঙ্গে এইটা না কম্বিনেশনটা খুব আনকমন কম্বিনেশন, খুব আনকমন।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে সেইটার, হ্যাঁ, আর এটা টুইস্টটা অন্য।
বাহ, এই কালারটা তো খুব মিষ্টি।
এই দেখো, এইটা তো ধুতি, এই ধুতিটা ধরো যদি মনে করলো একটু এল্ডারলি কেউ পরবে, তাকে আমি একটা সিম্পল এরকম পাঞ্জাবি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি
এই যে ধুতির সঙ্গে এরকম পাঞ্জাবি, জাস্ট মানে বোতাম পট্টিটা আর হাতের মাথাটা হাইলাইট করা হয়েছে, কালারটা কিন্তু সেম গেছে।
সেম, হ্যাঁ
হোয়ারঅ্যাজ এবার এই পাঞ্জাবিটা একটু সরিয়ে দাও, ধুতিটা থাক। যদি ইয়াং কেউ এবং ব্রাইট পরতে চায়, তার কম্বিনেশনটা হচ্ছে আবার এটা,
বাহ, এটার সাথে আবার এটাও একটু ম্যাচ করে গেছে কিন্তু।
এটা এটারই তো, না না সেম জিনিসেরই, কে কিনবে তার উপরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, না
আমি দুটো অপশন রেখেছি একটা ধুতির সাথে।
ও দুটো অপশন,
এই যে এই ধুতিটার সঙ্গে ইয়াং কেউ পরলে এটা, হ্যাঁ ওটা, হ্যাঁ, তবে ইয়াংরাও এখন লাইটেও পড়ছে, ওটা ওই কনসেপ্টটা অবশ্যই কোয়ার্ডের মতো কনসেপ্ট হয়ে গেল এইটা,
এটা আর যদি একটু এজেড কেউ পরে পড়ছে আবার, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর
ঠিক আছে। ছেলেরা খুশি হচ্ছে। এবার দেখো ওইটার সঙ্গে একটা তসরের শাড়িতে আমি এই সেম প্রিন্টটা ইউজ করেছি, কিন্তু কালারটা একটু ইয়েলো করে দিয়েছি ইনস্টেড অফ পিচ, কারণ কেউ যদি সেম টু সেম পরে পারে ম্যাচ থাকলো তাহলে একটু স্কুল ড্রেসের মতো হয়ে যাচ্ছিল, তাই জন্য আমি এইখানে তসরে করে দিয়েছি এরকম,
ইয়েলো, তাহলে হ্যাঁ একদম হয়ে যাবে, একদমই ভীষণ সুন্দর।
কনসেপ্টটা ওটাই রয়েছে। আচ্ছা, এবার এই শাড়িটা হচ্ছে এইটা যে তসরের সুতো দিয়ে বোনা হয়েছে, এই বোনার কনসেপ্টটা কিন্তু একটু নতুনত্ব, একটু কোটা সিল্ক, কোটা সিল্ক যে বলতো সেটা, কিন্তু it's not Kota silk, এটা কিন্তু একদম তসরেরই সুতোয় ওই ধরনের বোনা।
ভাইব রয়েছে।
একদম পুরো শাড়িটা দুপাশের রেইনবো কালার, শুদ্ধ কুচিটা হাইলাইট হয়েছে এই চারকোল কালারটা দিয়ে ফ্লোরাল করে।
ও, এরকম একটা চার, খুব সুন্দর। ব্লাউজ পিসও রয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে এটার সঙ্গে। এটা ছাড়া আমি বলবো প্লেন সিল্কের ব্লাউজ পিস, কারণ অনেক কালার তো, এইটা দিয়ে পরলে খুব ব্রাইট লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে, খুব সুন্দর।
হ্যাঁ, এইটাও কেউ পরতে পারে সে যদি।
আচ্ছা, এই শাড়িগুলো যে দেখাচ্ছ তসরের, এগুলোর কিরকম রেঞ্জ থাকছে?
হ্যাঁ, এইগুলোর রেঞ্জ হচ্ছে 7,000।
আচ্ছা, 7,000।
হ্যাঁ, তা ওইটার সঙ্গে যেহেতু ওই কালারটা দিয়েছি, এই হচ্ছে একটা একটু পাঞ্জাবিটা একটু অন্য ধরনের।
ছেলেদের
এই যাচ্ছে পাঞ্জাবি, তার এই যাচ্ছে হাত।
হাতা। এই গ্রিনটা কিন্তু খুব ইন এখন কালার, এই গ্রিন আর
আর হ্যাঁ, এই গ্রিনটা ইন। ধরো যদি হলুদ, সকালের গায়ে হলুদে একটু হলুদ না পরে হলুদ একটা, হলুদের কাছাকাছি একটা সেই ফ্যামিলির কালার একটা যদি পরা যায়, এটা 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 কিন্তু গ্রিনটার থেকেও এটাকে আমরা বলবো লেবুর রং, আমরা যেটা লাইম গ্রিন বলি, বা এটার মধ্যে একটা ইয়েলো আছে।
এরকম কিছু। হ্যাঁ, খুব সুন্দর লেবুর রং, একদম লাইম, হ্যাঁ হ্যাঁ
আর এটাও কিন্তু দেখো ওই ব্লুটা কিন্তু ওই রামা গ্রিন দিয়ে বোনা, it's not black.
করা রয়েছে। মানে বিয়ের কাজের কথা মাথায় রেখেই আর কি তুমি করেছো।
হ্যাঁ একদম, হ্যাঁ আচ্ছা, একদম পিওর কটন।
সুন্দর, খুব সুন্দর। এটা তো পিওর কটন।
এইবারে এই আইডিয়ায় একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এক ভদ্রলোকের ছেলের বিয়ে আছে, তার অনেক বন্ধুরা বিদেশ থেকে আসছে। আমাকে বললো একটা এমন কিছু দিন আমি গিফট করবো অ্যাটায়ার যেটার মধ্যে একটা kolkata থাকার ব্যাপার আছে। তা এখন kolkata নানা রকম ব্লক হয়ে গেছে, আমার কাছেও আছে, কিন্তু তাতে আমি ভাবলাম একটু হাটকে কি করতে পারি। এটা হচ্ছে kolkata র যে ব্লক, সেই ব্লকটা তো আছেই, রিক্সা, ঠিক আছে, এখানে হাওড়া ব্রিজ, নৌকা চলছে, পিঠে আছে।
হুম হুম,
এইটা কিন্তু ভিক্টোরিয়া এবং এটা কিন্তু হ্যান্ড পেইন্ট করা। এই যে আকাশ, পাখি, গাছ, এটা কিন্তু ভিক্টোরিয়ার, এটা কিন্তু হ্যান্ড পেইন্ট করা।
বাহ, খুব সুন্দর। আর হোয়াইটের উপর বলে বিষয়টা এত,
এবার হ্যাঁ, উনি প্রায় এরকম গোটা কুড়ি বলেছে।
ও পেছনেও আছে,
মানে সব বন্ধুদের দেবেন। এই যে পিঠে হাওড়া।
খুব সুন্দর।
এটা ছাড়া বিয়ের দিন সকালবেলা বাড়ির কেউ যদি পরতে চায়, বাড়ির মহিলারা তো একটু ঢাকাই পরবেই লাল সাদা, তা তাদের সঙ্গে যাতে ম্যাচিংটা থাকে তাই জন্য এই পাঞ্জাবিটা বানানো।
পরবেই, খুব সুন্দর পাঞ্জাবি, এটাও খুব সুন্দর। এরকম একটা ডায়াগোনাল প্যাচ রয়েছে,
হ্যাঁ, ডায়াগোনাল প্যাচ।
সুতো আটকে আছে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, দশভুজা এলে মাছের বিয়ে নিয়ে কথা হবে না।
মাছের বিয়ে
আমাদের পেছনেও দেখো, আমার পর্দাতেও মাছের বিয়ে, একটু নতুনত্ব।
নতুন, হ্যাঁ
আগের বার একটা তোমার মাস্টার্ড ছিল, এইটা এই পর্দারও ভীষণ ডিম্যান্ড।
মাস্টার ছিল, মানে আমাদের ব্যাকগ্রাউন্ড নিয়েও চিন্তা করতে হয় না। ডালিয়া দি সেটা প্রায় যখনই আসি দেখি নতুন কোনো ব্যাকগ্রাউন্ড চলে এসেছে, এবং সেটা কিন্তু হাতের কাজের আর কি,
হ্যাঁ, কেনা পর্দা নয়।
কেনা পর্দা নয় একদম।
হ্যাঁ, তাহলে সেই ওই ব্যাকগ্রাউন্ডকে মাথায় রেখে এই হয়ে গেছে মাছের বিয়ে একটু অন্য ধরনের green combination, green red yellow এই কম্বিনেশনে একটা পাঞ্জাবি,
ওয়াও, খুব সুন্দর,
আর পেছনে একটা ছোট্ট মাছের। এইটা না দেখালেই নয়, মাছের বিয়ে একটা আমি না দেখালে আমার মনে হলো হয় যে
একদম কিছু তো একটা ইনকমপ্লিট থেকে গেল।
হ্যাঁ একদম।
আমাদের এই ভিডিওটা প্রায় শেষের দিকেই ডালিয়া দি, তবে মাছের বিয়ের পাঞ্জাবি যখন দেখালে দর্শকদের একটা মাছের বিয়ের শাড়ি না দেখালে ছাড়বে না আমাদের, তো সেটা দিয়েই শেষ করব।
হুম হুম না না, হ্যাঁ, এবং সেটা আমি একদম দেখাবো ভীষণ অসপিশিয়াস ট্র্যাডিশনাল, একদম লাল পাড় সুন্দর মাছের বিয়ে,
উফ, বিউটিফুল,
একদম এরকম একটা শাড়ি পরলে আর কিছুই লাগবে না সকালবেলা বিয়ের বাড়িতে।
কিছুই লাগবে না, সত্যিই তাই, খুব সুন্দর।
এইটা এরকম 4-5টা নিয়ে আপনাদের যে এওর অনুষ্ঠান হয় সেটাও করতে পারেন, একদম নতুন ধরনের একটা হয়ে যাবে, কনসেপ্ট থিম তৈরি হয়ে যাবে।
সেটাও একদম কনসেপ্ট হয়ে যাবে, একটা থিম তৈরি হয়ে যাবে।
কারণ সকালে এওর প্রোগ্রামে মাছ তো পাঠাতেই হবে তত্ত্বে,
হ্যাঁ হ্যাঁ একদম, সেখানে যদি মাছের বিয়ের শাড়ি পরেই,
হ্যাঁ মাছও তো এই ধরনেরই সেজে ফেলে না, নাকে নথ, মাথায় ওড়না সব দিয়ে।
বাহ খুব ভালো। এবার শেষ করবো ডালিয়া দি, ঠিকানাটা একবার যদি একটুখানি বলে দাও।
হ্যাঁ, এটা গলফ ক্লাব রোডে 73/22 golf club road, Kolkata 33। এটা মানে একদম টলি ক্লাবের ভীষণ কাছে। আপনারা যোগাযোগ করে নেবেন, আমরা ডিরেকশনও পাঠিয়ে দিই। তবে হ্যাঁ, আসার আগে একটা ছোট্ট করে যদি একটু ফোন করে নেন, যেটা আপনারা দশভুজার অফিসিয়াল পেজে পেয়ে যাবেন, তাহলে আপনাদের একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিলে একদম সোললি আপনাকেই আমি দেখাবো, আর কেউ ডিস্টার্ব করবে না, একদম আপনার টাইম থাকবে ওটা। আমরা এটা চাইছি।
তাহলে দেরি না করে চটপট চলে আসুন শপিং করতে। শুধু বিয়ে বাড়ি না, আরো অনেক কিছু ভিডিও কিন্তু দশভুজার এরপর আস্তে আস্তে আসছে। এই ভিডিওটা ছিল যে বিয়ের আরো যে আনুষঙ্গিক অনুষ্ঠান রয়েছে সেখানে আরো কি কি ধরনের শাড়ি বা নতুন কি কনসেপ্টের শাড়ি জামা কাপড় পরতে পারেন সেটা নিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম আরো নানান ধরনের কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।